শিবের মানসকন্যা ছিলেন মাতা নাগ। মাতা মনসা চেয়েছিলেন মর্তে তার পূজা করতে, তার দেবলোকে কোনো জায়গা হতো না। তখন দেবলোক তাকে বলল, তুমি যদি মর্তে গিয়ে তোমার পূজা প্রচলন করতে পারো তাহলেই দেবলোকে তোমার স্থান হবে। তখন তিনি মা মনসা চাঁদ সদাগরকে এসে বললেন, আমার পূজা দিতে হবে। কিন্তু চাঁদ সদাগর ছিলেন শিব ভক্ত। তিনি বললেন যে না, আমি ওই কানা মনসার পুজো দিতে পারবো না। তখন মা মনসার কোপে পড়ে চাঁদ সদাগর একে একে তার 6 পুত্রকে হারালেন। তারপরে তিনি বাণিজ্যে গেলেন। বাণিজ্যে গিয়ে ঝড় তুফানে তার সমস্ত কিছু ডুবে গেল। একদম নিঃস্ব হয়ে কাঙাল হয়ে তিনি বাড়ি ফিরে আসলেন। এসে দেখলেন তার একটি সদ্যজাত পুত্র হয়েছে। তিনি তাকে নাম রাখলেন লক্ষিন্দর। এই লক্ষিন্দরের সঙ্গে তিনি উজানি নগরের মা বেহুলার সঙ্গে বিয়ে দিলেন। কিন্তু মা মনসা বললেন যে আমার পূজা না দিলে তার কোনো পুত্র বা পুত্রবধূ বাঁচবে না। তখন চাঁদ সদাগর বললেন যে না, আমি কখনোই পূজা দেব না। তারপরে বেহুলা লক্ষিন্দর বাসর ঘরে আছেন এবং বেহুলা কখন ঘুমিয়ে পড়েছেন, সেই সময় লক্ষিন্দরকে সর্পদংশন করল, তাতে লক্ষিন্দর মারা গেল। তখন বেহুলা লক্ষিন্দরকে নিয়ে ভেসে চললেন, স্বর্গলোকে গেলেন। সেখান থেকে বললেন, যদি তিনি মা মনসার পূজার ব্যবস্থা করেন তবে তার স্বামী বাঁচবেন। তিনি সেই শর্তে রাজি হয়ে স্বামীকে বাঁচিয়ে নিয়ে আসলেন এবং চাঁদ সদাগরকে বললেন যে সে যেন মনসা দেবীর পূজা দিতে। তবুও রাজি হয় না। শেষে বললেন যে হ্যাঁ, আমি দিতে পারি বা হাতে। তখন বেহুলা বললেন, হ্যাঁ, আপনি তাই দিন। তখন থেকে।